সুপ্রিয় দর্শক শ্রোতা, সালাম আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ রয়েছে দর্শক আমরা যেখানটায় খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এখানটায়। একটু দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে আমদানি কিন্তু মোটামুটি ভালো দর্শক। আমরা শুরুতেই কিন্তু একটা পেচ্চি কালেকশন দেখি দর্শক, ফ্রিজিয়ান পার্সেন্টে কিন্তু বেশ ভালো। আমাদের এই বড় ভাইয়ের কালেকশন আছে। বড় ভাই ভালো আছেন?
না ভাই, না ভাই, না,
কেমন কাস্টমার কেমন আছে? মোটামুটি
কাস্টমার আছে ভাই, মোটামুটি ভালো কাস্টমার আছে।
বাচ্চা ভালো, কাস্টমার ভালো লাগে তাই না? আপনার কাস্টমার কই চলে গেল?
চলে গেল ভাই।
দাম বেশি যাচ্ছেন?
না ভাই, দাম বেশি জানে, উনি দাম বলছে, দিতে পারলাম না। কি রে, তোর কি খবর?
কত পর্যন্ত বলে ভাই কাস্টমার আজকে?
আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ মাত্র। আর আপনাদের
বাড়িতে তো দাম ভালো কিছু না ভাই,
আমবাড়িতে দেননি আজকে, আটটার মধ্যে আরো কম বলে, আটত্রিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে।
কম বলে।
আপনার আশা কেমন মোটামুটি বেচা কিনা?
দেখি আর আর কিছু বাড়লে হয়তো দিয়ে দেবো।
পঞ্চাশের ভিতরে হলে দেওয়া যাবে। আচ্ছা, বাচ্চাটা কিন্তু পঞ্চাশের ভিতরেই কালেকশন হবে। বাচ্চার বয়স কি তিন মাস প্লাস হবে ভাই?
তিন মাস হয় নাই এখনো,
তিন মাস। এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে আপনার কাছে।
আছে ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven double two double seven double six three two.
Zero one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলির কাছে পাওয়া যাবে। দর্শক ভাইয়ের বাসা কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলির প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি।
কি অবস্থা ব্যবসার আজকে?
এই তো খুব অবস্থা খারাপ,
অবস্থা পাটিপত্র কম তাই না?
হ্যাঁ পাড়ি কম।
দর্শক ভাইয়ের হাতে আমরা যেটা দেখি মোটামুটি পার্সেন্ট একটু ক্রোশের মধ্যে কিন্তু। এটা কেমন চাওয়া ছিল ভাই দাম আজকে?
দাম চাইছে আটষট্টি ভাই,
আটষট্টি। বয়স ছ মাস তো প্লাস হবে।
আগর।
হ্যাঁ, ছ মাস তো প্লাস হবে। ছয় থেকে সাত মাস বয়সের ষাঁড় বাচ্চা কিন্তু। সর্বোচ্চ কেমন কাস্টমার দাম দিচ্ছে?
দাম সাতান্ন আটান্ন বলছে।
সাতান্ন আটান্ন। আপনাদের কি ষাটের ভিতর না উপরে? ষাট হলে দেওয়া যাবে না? দর্শক বেচা কিনা আসা কিন্তু ষাটের ভিতরে। এটি বাচ্চা কিন্তু ক্রস দর্শক, ফ্রিজিয়ান ক্রস, সুন্দর বাচ্চা। আর এই পাশে কিন্তু যা দেখছি আমরা এগুলো সাইজে কিন্তু পিচ্ছি পিচ্ছি কালেকশন দর্শক, ভরপুর কিন্তু আছে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই আজকে?
ভাই হালকা,
হালকা, পাটিপত্র কম তাই না?
হ্যাঁ পাটি কম।
বাইরে কিন্তু কাস্টমার নাই দর্শক, কেনার সুযোগ যাচ্ছে। বাইরে হাতে যেটা দেখি পার্সেন্টে কিন্তু বেশ ভালো। কেমন চাওয়া ছিল ভাই এটা? দাম কেমন চাইছেন?
পঁয়ষট্টি হাজার দিচ্ছে এটা।
আর বলে কেমন কাস্টমার?
বলে পঁচপান্ন ছাপ্পান্ন বলে।
পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত কাস্টমার আছে। আপনাদের তো ষাট ভাঙিয়ে বেচা কিনা করা লাগবে।
হ্যাঁ ষাট ভাঙে বেচা কেনা হবে।
কেমন মোটামুটি আসে?
সাতান্ন আটান্ন। দর্শক আশা কিন্তু সাতান্ন আটান্নের ভিতরে বেচা কিনা। বাচ্চার বয়স পাঁচ মাস কাছাকাছি দর্শক, করে নি কিন্তু এখন পাঁচ মাস বয়সের বাকনা ষাঁড় বাচ্চা হবে এটি। আর এটি নিয়ে কিন্তু অনেকক্ষণ যাবতই টানাটানি হচ্ছে, এই বড় ভাইরা কিন্তু নিতে যাচ্ছে। আমাদের এই কাকার গরু এটি, যে দাম বলে এই দামে কিন্তু দিতে চায় না দর্শক, টানাটানি কিন্তু এখন হচ্ছে। আমরা পাশ থেকে একটু দেখবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? কয়টা কালেকশন ভাইদের?
ভাই একটা বেচার পাইলো।
একটাও বেচা কিনা হলো না। কালেকশনে কি দুইটাই আপনাদের না?
হ্যাঁ
দুটা কিন্তু শুরু থেকে ছিল দর্শক, এখনো আছে বেচা কিনা। কাছাকাছি বলে ভাই দাম, আশা করা যায় তো বেচা কিনা তো।
হ্যাঁ বলছে আটান্ন উনষাট পর্যন্ত বলে,
আর আপনাদের আশা কেমন বেচা কিনা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, মানে শেষ পর্যন্ত চেষ্টায় আছেন আর কি বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ ভাই
পাশেরটা কেমন দেয় এটা?
এই একে দাম দেয়,
একই দাম, তার মানে জোড়া। দর্শক এগুলা কিন্তু ষাটের মধ্যে বেচা কিনা করতে চায় ভাইরা, ষাট একষট্টির ভিতর। আর ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে। পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়সের ষাঁড় বাচ্চা কিন্তু এগুলো হয়।
থাকা যাচ্ছে না গরম।
সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন দর্শক। বড় ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার কিন্তু চাওয়া দাম আজকের বাজারে। পাঁচ মাস তো বয়স হবে ভাই না? পাঁচ মাস বয়সের কিন্তু বাচ্চা। কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। আশা কেমন ভাই বেচা কিনা?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়, ছয় হাজার, ছয়চল্লিশ, সাড়ে ছয়চল্লিশের ভিতরে দেওয়া যাবে। মোটামুটি কাছাকাছি কিন্তু কাস্টমার আছে দর্শক, অল্পই কিন্তু বাদে আছে এগুলো। বাচ্চা পাঁচ মাস বয়স হবে। এই ভাইয়ের হাতে একটা দেখি, এটা কিন্তু পুরাটাই সাদা, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ ভালো। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটা? পার্সেন্টে কিন্তু বেশ ভালো দর্শক। চাওয়া কেমন ভাই এটার? কেমন চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর। আর বলে কেমন কাস্টমার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। বাচ্চা কিন্তু অসাম দর্শক, পায়ের পরগুলো কিন্তু অনেকটাই মোটা। আর বয়স কেমন? পাঁচ মাস হবে ভাই?
পাঁচ মাস হয়নি এখনো।
এখনো পাঁচ মাস পূর্বে না। আশা কেমন বেচা কিনা আপনাদের? সত্তর ভিতর। আচ্ছা আচ্ছা, সত্তর হলে কিন্তু দেওয়া যাচ্ছে। আশা করেন বেচা কিনা হবে? কাস্টমার আছে দর্শক, কাছাকাছি কিন্তু দাম দিচ্ছে এগুলার, অল্পর জন্য বাদে আছে। এই বাচ্চাটি কিন্তু আমরা দেখছি না। আর এখানে কিন্তু লটে অনেকগুলি বাধা আছে, কাস্টমার নাই কিন্তু। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? খুব একটা ভালো না, পাটিপত্র কম। চাচার হাতে যেটা ছিল এই যে সাইজে কিন্তু অনেকটাই বড়, এগুলো মোটামুটি এক বছর বয়স আশা করা যায় দর্শক।
কত পর্যন্ত চাই চাইছেন?
সাতষট্টি পর্যন্ত করে।
আর আপনাদের আশা কেমন?
আমার আশা একটু চুয়াত্তরের উপরে।
সত্তরের ভিতরে বেচা কিনা কিন্তু আশা সত্তরের ভিতরে দর্শক। কাস্টমার কিন্তু আর্নিং দেয় আছে, দাম কিন্তু একটু বেশি চাইছে, হয়তো একটু ভাঙ্গে আসবে সত্তর। আমরা আরো কিছু কিন্তু আপনাদের দেখাবো এই পাশ থেকে। আমরা কিন্তু এখানে একটা হাই পারফরমেন্সের গরু দেখছি, নাভি কিন্তু অনেকটাই ঝুলানো। ভাই ভালো আছে আপনার? এটা অসাম কিন্তু দর্শক, পার্সেন্টে বেশ ভালো।
হ্যাঁ আমার ভাই
কাস্টমার কেমন লাগে ভাই?
আছে ভাই, ভালো কাস্টমার।
ভালো কাস্টমার আছে। বাইরে তো পাটিপত্র কম দেখি আজকে।
আজকে পার্টি কম দাম দিচ্ছে।
দাম দিচ্ছে কেমন বলে? মোটামুটি
আমি দাম চাইছি পঁচাশি,
পঁচাশি চাইছেন, আর বলে কেমন কাস্টমার?
দাম বলে বাহাত্তর ছিয়াত্তর পঁচাত্তর পর্যন্ত বলে।
পঁচাত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আশা কেমন ভাই বেচা কেনার?
বেচা কিনে একটু কম, পাটিপত্র কম তো, কিন্তু দেখা যাক ইনশাল্লাহ হবে।
সত্তর আশির ভিতর তো দেওয়া যাবে, আশির ভিতরে হলে বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চার বয়স তো অল্প না, পাঁচ ছ মাস পড়বে না এখন দর্শক।
ভাই, বাচ্চার বয়স এখন ছয় মাস পরে
পাঁচ থেকে হ্যাঁ বাচ্চা পাঁচ থেকে ছয় মাস বয়স হবে দর্শক।
বাচ্চা দেখেন না একশো পার্সেন্ট।
নাভিটাও কিন্তু অনেকটাই ঝোলানো, সুন্দর বাচ্চা। আমরা এখানে কিন্তু একটা পেচ্চি টাইপের দেখি। চাচা ভালো আছেন? কেমন চা বা দাম এটার?
চাউসি ছাপ্পান্ন
ছাপ্পান্ন। আর বলে কেমন কাস্টমার?
বলছে, ছিচল্লিশ সাতচল্লিশ,
সাতচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন ছিল মোটামুটি বেচা কিনা?
আশা পঞ্চাশ, নিচতে এক হাজার নিচে ফেলে বেশি।
পঞ্চাশ কিন্তু টার্গেট দর্শক, অল্প সাথে কিন্তু ভাঙ্গেও বেচা কিনা, উনপঞ্চাশ হলে দেওয়া যাবে।
টার্গেট পঞ্চাশ।
বাচ্চার বয়স কি পাঁচ মাস হবে কাকা? চার থেকে তো পাঁচ মাস বয়স হবে।
হ্যাঁ, এরকম পাঁচ পাঁচ পাঁচ।
পাঁচ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা, ক্রসের বাচ্চা হবে দর্শক। এটি পার্সেন্টে কিন্তু বেশ ভালো আছে। আর মোটামুটি আমদানি তো দেখতেই পাচ্ছেন, এর মধ্যে কিন্তু বেচা কিনা খুব সীমিত দর্শক। এই সাইডটাতে কিন্তু লোকের পরিমাণ দেখতে পাচ্ছেন একটু হালকা। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।